আজ অনেক এক্সাইটেড আছি আমি, কেন কি এমন একটা বিষয় কথা বলবো আপনাদের সঙ্গে না, নিজেকে এক্সাইটেড না রেখেও পারছি না। আপনি একজন ব্যবসায়ী আছেন, সকালবেলা ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপ চেক করছেন, দেখছেন আপনার কাস্টমার আপনাকে অর্ডার দিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কেমন লাগবে বলুন তো? মন থেকে অনেক বেশি খুশি হয়ে যাবেন। আপনি Lemon Shakti ডিস্ট্রিবিউটার আছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন কুড়ি পঁচিশটা দোকানদার আপনাকে হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়েছে, আপনি মন থেকে অনেক খুশি হয়ে যাবেন। আর এই খুশির কথা আজকে আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. শুরুতে বাংলার প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেঙ্গল ডিটারজেন্টের প্রত্যেকটা প্রোডাক্টকে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, that reason মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসায় সব থেকে বড় জিনিস কি আছে? কাস্টমারের কাছ থেকে অর্ডার পাওয়াটা। এবং সেই অর্ডার যদি অটোমেটিক্যালি আসতে থাকে তাহলে কেমন লাগবে? বাট প্রশ্ন আপনার মাথায় যে কিভাবে পাবো এই অটোমেটিক অর্ডার, অটোমেটিকভাবে কিভাবে অর্ডার পাবো? আজকে Lemon Shakti ডিস্ট্রিবিউটাররা ভাবছেন যে প্রত্যেকদিন যদি অটোমেটিক দোকানদাররা আমাকে অর্ডার দিয়ে দেয় ভীষণ ভালো লাগবে। ভিডিও আমি সামনের দিকে নেব উদাহরণ দিতে দিতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমবার যখন ওলা এলো ইন্ডিয়াতে, কিভাবে এলো, ব্যবসা করলো, ওলা উবের কিভাবে তাদের ব্যবসাকে ডেভেলপ করলো, দুটো জিনিস, কাস্টমারকে ভ্যালু দিল তারা এবং কাস্টমারের অভ্যাসে পরিণত করলো ওলা বুক করা। দুটো জিনিস করেছে, ভালো করে বুঝবেন। একটা হচ্ছে কি, কাস্টমারকে ভ্যালু দিচ্ছে এবং কাস্টমারের একটা হ্যাবিট প্যাটার্ন করে দিচ্ছে, হ্যাবিট প্যাটার্ন হয়ে যাচ্ছে যে তারা short distance long distance OLA book করছে। এবার ভ্যালু কিভাবে দিল? প্রত্যেকটা মানুষের বাড়ির নিচে ওলা পৌঁছে যেত। অর্থাৎ একটা সময় ইয়েলো কালারের ট্যাক্সি ধরার জন্য মানুষকে মোড়ের মাথায় যেতে হতো, রিক্সা নিয়ে মোড়ের মাথায় মেন রাস্তায় যেতে হতো। আজকের দিনে মেহনত করতে হয় না, ওলা বুক করলে বাড়ির নিচে চলে আসে। তো এই যখন এতটা ভ্যালু দিল, মানুষের একটা হ্যাবিট চলে এলো, অভ্যাস হয়ে গেল। এখন ওলা উবের ছাড়া মানুষ নড়তেই পারে না। শর্ট ডিস্টেন্স লং ডিস্টেন্স মানুষ অর্ডার করতে থাকে, বুক করতে থাকে মোবাইল থেকে, এবং ওলা গাড়ি নিচে চলে আসে। তো এখানে কি করেছে, একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে। আজকের দিনে রিতেশ আগরওয়াল ওয়ো কোম্পানি এতটা ডেভেলপ কিভাবে করলো? রিতেশ আগরওয়ালের আগে কোনো হোটেল ছিল না যেটা দেখাতো সেটাই দিত, অর্থাৎ হোটেল দেখাতো একরকম, গিয়ে পেতো অন্যরকম। রিতেশ আগরওয়াল পুরো কনসেপ্টটা চেঞ্জ করে দিল, যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাচ্ছেন। অর্থাৎ ওয়ো কোম্পানি যেটা দেখাচ্ছে তাদের ওয়েবসাইটে আপনি গিয়ে সেই হোটেলটাই পাচ্ছেন। সেকেন্ড কি করলো, সেকেন্ড তারা বুকিং প্রসেসকে অনেক সহজ করে দিল।
বুক করার জন্য না আপনাকে আইডি প্রুফ সাবমিট করতে হচ্ছে, না আপনাকে ডিটেলস দিতে হচ্ছে, আপনি অনেক সহজে ওয়ো বুক করতে পারছেন। অর্থাৎ এই সহজে বুক করার জন্য একটা হ্যাবিটের মধ্যে চলে এলো, হ্যাবিট প্যাটার্ন করে দিল ওয়ো। অ্যান্ড ভ্যালু কি দিল? একটা সুন্দর অল্প প্রাইসের মধ্যে একটা সুন্দর সাজানো গোছানো একটা হোটেল আপনাকে তারা তাকে দিচ্ছে। তো এখানে ওয়ো কোম্পানি এই দুটো জিনিসের জন্য অনেক বেশি ডেভেলপ করে গেল। আজকের দিনে ই কমার্স কোম্পানিগুলো কিভাবে ডেভেলপ করছে, আজকে অ্যামাজনের কথা চিন্তা করুন না, অ্যামাজন থেকে মানুষ কেন বেশি কিনছে, কেন কিনছে, কেন সময় নষ্ট হচ্ছে না মার্কেটে যাওয়ার জন্য। আর সেকেন্ড কি হচ্ছে, অর দেখাও, অ্যামাজনের অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখবেন, অর দেখো, অর দেখো, অর দেখো। অর্থাৎ আপনি একটা শু কিনবেন, আপনার হাতে অপশান রয়েছে পাঁচশোটা শু দেখে আপনি একটা শু কিনতে পারেন। আপনি একটা টি শার্ট কিনবেন, একশোটা টি শার্ট দেখে একটা টি শার্ট কিনতে পারেন। সাধারণ দোকানে গেলে আপনি একশোটা টি শার্ট দেখতেও পারবেন না, আপনি দুটো তিনটে চারটে পাঁচটা টি শার্ট দেখে একটা টি শার্ট কিনতে হবে। কিন্তু অ্যামাজন কি বলছে, অর দেখো, অর দেখো, আর আপনার সময়ও বাঁচিয়ে দিচ্ছে, বাড়িতে চলে আসছে। তো এই যে যে সুবিধাগুলো দিচ্ছে, ভ্যালু দিচ্ছে, ভ্যালু পাওয়ার পরে কাস্টমারের হ্যাবিট প্যাটার্ন হয়ে যাচ্ছে। তো এখানে আপনাকে কি করতে হবে, কাস্টমারকে সবার প্রথমে ভ্যালু দিতে হবে। Lemon Shakti ডিস্ট্রিবিউটার আছেন আপনি, আমি lemon Shakti দিয়ে উদাহরণ দিচ্ছি। আপনি যদি অটোমেটিক অর্ডার পেতে চান, সবার প্রথমে ভ্যালু দিন। ভ্যালু কিভাবে দেবেন সেটাও আমি বলবো, অটোমেটিক অর্ডার কিভাবে পাবেন সেটাও আমি বলবো। Lemon Shakti র প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে বলতে চাই, এই হ্যাবিটটা আপনারা নিজেদের মধ্যে অ্যাডাপশন করে নিন, দেখবেন আপনার দোকানদার আপনাকে অর্ডার দিতে বাধ্য হবে। সবার প্রথমে কি করবেন বলুন তো, যত দোকানদার আছে না, সমস্ত দোকানদারের নাম ভালোবেসে নিজের মোবাইলে সেভ করুন। আমি প্রচুর ডিস্ট্রিবিউটারকে দেখেছি, তারা দোকানদারের সঙ্গে তো মাল দিচ্ছে, বাট দোকানদারের নাম্বার এখনো পর্যন্ত নিজের মোবাইলের হোয়াটসঅ্যাপে নেই। কেন? দোকানদার আপনার কাছ থেকে মাল নেয় না। ওই দোকানদার যদি আপনাকে আপনার ব্যবসা ডেভেলপ করার জন্য হেল্প করতে পারে, তাহলে ওই ভদ্রলোকের নাম্বার আপনি এখনও কেন মোবাইলে সেভ করছেন না? তো ডিস্ট্রিবিউটার আছেন, সবার প্রথমে আপনার মোবাইলের মধ্যে একটা লিস্ট থাকবে দোকানদারদের নাম, সেটা যে কোনো দোকানদার হোক না কেন, হতে পারে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেয়, হতে পারে নেয় না, হতে পারে বাকি বেশি ফেলছে, হতে পারে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেয়। সমস্ত দোকানদারদের আপনার মোবাইলের মধ্যে নাম থাকবে এবং ক্যাটাগরি ওয়াইজ আপনি নামগুলোকে সেভ করুন। এরপরে কি করবেন বলুন তো, আপনি তো নর্মালি দোকানে গিয়ে বলতে থাকেন, দাদা দশ পেটি মাল নিলে দুটো মাল ফ্রিতে দেব। এই যে যে অফারগুলো আপনি কোম্পানির ছেলেকে নিয়ে যখন দোকানকে ভিজিট করছেন, দোকান থেকে অর্ডার তুলছেন, যেই অফারগুলো আপনি ফিজিক্যাল সামনাসামনি গিয়ে দিচ্ছেন, সেই অফারগুলো ছোট্ট ছোট্ট ব্যানার তৈরি করুন, ছোট্ট ছোট্ট পোস্ট তৈরি করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দাদা আজকে রবিবার আছে, হ্যাপি সানডেতে পাঁচ বক্স হ্যামার যদি আপনি নিচ্ছেন, দুটো হ্যামার ফ্রিতে পাবেন। দাদা আজকে শুক্রবার আছে, আজকে শুক্রবারে একটা সুপার অফার চলছে, দশ বক্স সাবানের সঙ্গে পাঁচ বক্স ছশো গ্রাম সাবানের সঙ্গে, lemon shakti সাবানের সঙ্গে পাঁচখানা সাবান ফ্রিতে পাচ্ছেন। এগুলো কি করুন, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দোকানদারদের জানানো শুরু করুন। ইয়েস, হোয়াটসঅ্যাপ ব্রডকাস্ট করুন, গ্রুপ করবেন না, ভালো করে শুনবেন, ব্রডকাস্টে গ্রুপ গ্রুপ করবেন, নর্মাল গ্রুপ করবেন না, তাহলে একটা দোকানদার আরেকটা দোকানদারের নাম্বার দেখতে পারবেন। অলওয়েজ ব্রডকাস্ট করবেন এবং আপনারা প্রত্যেকে বিজনেস হোয়াটসঅ্যাপকে ইউজ করবেন। যত বেশি পারেন ডিজিটাল কানেক্ট হয়ে যান, কার সঙ্গে? দোকানদারদের সঙ্গে ডিজিটাল কানেক্ট হয়ে যান। হোয়াটসঅ্যাপ সকালে একটা গুড মর্নিং পাঠান, দাদা কিছু অর্ডার থাকলে কিন্তু বলবেন। আপনি জানাচ্ছেন তাকে কিসে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে। একটা সময় আসবে সে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে থাকবে। অর্থাৎ আপনি ভ্যালু প্রদান করছেন কিভাবে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর ফিজিক্যাল বলছেন না, ফিজিক্যাল গিয়ে বললেও আপনি সেটাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে কোম্পানির তরফ থেকে এ মাসে কুড়ি হাজার টাকা বুক করলে আপনি একটা হটপট পাবেন, একটা মাইক্রোওভেন পাবেন। এগুলো কিভাবে জানাচ্ছেন? এগুলো আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্রডকাস্ট করে জানাচ্ছেন এবং দোকানদাররা সেই ইনফরমেশন পাচ্ছে কিভাবে? হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পাচ্ছে। আপনি জানাচ্ছেন আজকে আজকে বারাসাতের এই দোকানদার সব থেকে বেশি প্রোডাক্ট নেওয়ার জন্য কোম্পানি তাকে সার্টিফিকেট দিয়েছে। আজকে আপনি জানাচ্ছেন মুর্শিদাবাদের এই দোকানদার এক মাসে দেড় লক্ষ টাকার মাল তুলেছে। আপনি জানাচ্ছেন আজকে বর্ধমানের এই দোকানদার এই সপ্তাহে সব থেকে বেশি মাল নিয়েছে এবং তাকে কোম্পানি একটা দীঘা ট্যুর দিয়েছে, দার্জিলিং ট্যুর দিয়েছে। তো এই ইনফরমেশনগুলো আপনি হোয়াটসঅ্যাপে ব্রডকাস্ট করছেন আর দোকানদার আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই করছে। তো এই যে যে হ্যাবিটটা তৈরি করে দিচ্ছেন না, একটা সময় দেখবেন আপনার দোকানদার আপনার দোকানদার আপনাকে অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অটোমেটিক্যালি অর্ডার দেওয়া শুরু করবে। এবার আমি lemon shakti দিয়ে উদাহরণ দিচ্ছি, আপনি যে কোনো ব্যবসা করছেন না কেন আপনার কাস্টমারের সঙ্গে না অলওয়েজ ডিজিটাল হয়ে যান। এখন ভার্চুয়ালভাবে কথা বলা শুরু করুন, সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফেসবুকে কানেক্ট হয়ে যান আপনি তাদের সঙ্গে, ডিজিটালি কানেক্ট করার চেষ্টা করুন। যত বেশি ডিজিটালি কানেক্ট হবেন তত বেশি কিন্তু আপনি কাস্টমারের কাছ থেকে অটোমেটিক্যালি অর্ডার পাওয়া শুরু করবেন। প্রতিটা ডিস্ট্রিবিউটারের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিও শুধু দেখলে হবে না, ইমপ্লিমেন্ট করতে হবে। ভিডিও দেখবেন কপিল শর্মার মতো শিবম সেন আপনার কাছে এন্টারটেনমেন্ট হয়ে যাবে, বাট যদি আপনি ইমপ্লিমেন্ট করেন স্মল বিজনেস থেকে medium scale, medium scale businessman হয়ে যেতে পারেন। আজকে লাখো টাকা আপনিও রোজগার করতে পারেন। দেখুন, প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি দু হাজার চব্বিশের শেষে বাংলার যত ডিস্ট্রিবিউটার থাকবে বেঙ্গল ডিটারজেন্টের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আমি দেবই দেব। আপনি কোথায় আছেন বলুন, যেখানেই থাকুন না কেন আপনাকে তুলে ধরার দায়িত্ব আমার। আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে আমার কথাগুলো। ইমপ্লিমেন্ট করবেন না, লাইফ এন্টারটেনমেন্ট হয়ে যাবে আপনার। আপনি আর পাঁচটা ব্যবসায়ের মতো, আর পাঁচটা মানুষের মতো নিজেকে কখনোই সফল বিজনেসম্যান তৈরি করতে পারবেন না। আপনার কোন বিষয়ে ভিডিও তৈরি করলে ভালো লাগবে, কোন বিষয়ে ভিডিও তৈরি করলে আপনার ব্যবসাকে ডেভেলপ করতে আপনার সুবিধা হবে, কমেন্ট করুন আমাকে এক্ষুনি। ফেসবুকের মাধ্যমে দেখলে ফলো করুন এবং ইউটিউবের মাধ্যমে দেখলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।